শুরুতে জানিয়ে দেব, এবার সমস্ত মুসলিম দেশে ইসরায়েলি দূতাবাস বন্ধ করার আহ্বান মুক্তাদা আল সাদরের। জানিয়ে দেব, মার্কিন সবুজ সংকেতের পরই ইসমাইল হানিয়াকে হত্যা করেছে ইসরায়েল, অভিযোগ গোয়েন্দা মন্ত্রীর। এদিকে বাজছে যুদ্ধের দামামা, ইসরায়েলকে সহায়তায় যুদ্ধবিমান ও যুদ্ধজাহাজ মোতায়েন করছে যুক্তরাষ্ট্র। জানিয়ে দেব, ইসরায়েলি হামলায় গাজায় মৃতের সংখ্যা প্রায় সাড়ে উনচল্লিশ হাজার। সর্বশেষ রয়েছে, এবার ইসরায়েল কঠোর জবাব দেবে এবং সেটাই হবে চূড়ান্ত পরিণতি, হুঁশিয়ারি মহাসচিবের।
এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত।
এবার সমস্ত মুসলিম দেশে ইসরায়েলি দূতাবাস বন্ধ করার আহ্বান মুক্তাদা আল সাদরের। ইরাকের প্রখ্যাত শিয়া আলেম মুক্তাদা আল সাদর ইহুদিবাদী ইসরায়েলের দূতাবাস বন্ধ করে দেওয়ার জন্য আরব ও মুসলিম দেশগুলোর প্রতি আহ্বান জানিয়েছেন। এর পাশাপাশি ইসরায়েলি পণ্যের উপর পূর্ণমাত্রায় নিষেধাজ্ঞা আরোপের অনুরোধ জানিয়েছেন তিনি। গতকাল সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স পেজে দেওয়া এক পোস্টে মুক্তাদা আল সাদর বলেন, যেসব দেশ ইহুদিবাদী ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিক করেছে তাদের ব্যাপারে ইরাক সরকারের পরিষ্কার কূটনৈতিক অবস্থান গ্রহণ করা উচিত। তিনি আরও বলেন, নিপীড়ক ইসরায়েলের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আরব লীগ ও ইসলামী সহযোগিতা সংস্থা বা ওআইসির পক্ষ থেকে চূড়ান্ত প্রস্তাব পাশ করা উচিত, যেন জাতিসংঘের প্রয়োজনীয় ব্যবস্থা নিতে বাধ্য হয়। ইরাকের এই নেতা বলেন, ইহুদিবাদী ইসরায়েল মধ্যপ্রাচ্যের সমস্ত আন্তর্জাতিক আইন কানুন লঙ্ঘন করে চলেছে। মুক্তাদা আল সাদর বলেন, যেসব দেশ ইসরায়েলি পণ্য বয়কট ও দূতাবাস বন্ধ করবে না তাদের বিরুদ্ধে ইরাকের সরকার ও সংসদের আন্তর্জাতিক পদক্ষেপ নেওয়া জরুরি। তিনি বলেন, বিশ্বের পূর্ব পশ্চিম সবখানে নিপীড়িত জনগণের সমর্থন দেওয়া অপরিহার্য। ফিলিস্তিনে ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের শীর্ষ নেতা ইসমাইল হানিয়া এবং লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ শীর্ষ কমান্ডার ফুয়াদ শুকর ইসরায়েলি হামলায় শহীদ হওয়ার পর মুক্তাদা আল সাদর এসব কথা বললেন। এদিকে মার্কিন সবুজ সংকেতের পরেই ইসমাইল হানিয়াকে হত্যা করেছে ইসরায়েল, অভিযোগ মার্কিন গোয়েন্দা মন্ত্রীর। ইসলামী প্রজাতন্ত্র ইরানের গোয়েন্দা মন্ত্রী ইসমাইল খতিব বলেছেন, আমেরিকা থেকে সবুজ সংকেত পাবার পরেই কেবল ইহুদিবাদী ইসরায়েল ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের শীর্ষ নেতা ইসমাইল হানিয়াকে শহীদ করা হয়েছে। ইসমাইল হানিয়া শাহাদাতের ঘটনার পাঠানো শোকবার্তায় তিনি এই অভিযোগ করেছেন। গত বুধবার তেহরানে অবস্থানকালে রাত দুইটার দিকে ইসমাইল হানিয়া গুপ্ত হত্যার শিকার হন। ওই হামলায় একজন তার দেহরক্ষীও শহীদ হয়েছেন।
এ বিষয়ে ইরানের গোয়েন্দামন্ত্রী সুস্পষ্ট করে বলেন, আমেরিকার সবুজ সংকেতের পর ইসমাইল হানিয়াকে শহীদ করা হয়েছে। এই হত্যাকাণ্ডের মধ্য দিয়ে ইহুদিবাদী ইসরায়েলের পশুবৃত্তি আবারও পরিষ্কার হয়ে উঠেছে বলে মন্তব্য করেছেন ইসমাইল খতিব। তিনি বলেন, প্রতিরোধ যোদ্ধাদের চালানো আল আকসা স্টর্ম অপারেশন সফল বাস্তবায়নের প্রতিশোধ নিতেই ইসরায়েল এই হত্যাকাণ্ড ঘটিয়েই চলেছে। এদিকে বাড়ছে যুদ্ধের দামামা, ইসরায়েলকে সহায়তায় যুদ্ধজাহাজ ও যুদ্ধবিমান মোতায়েন করছে যুক্তরাষ্ট্র। গাজায় ইসরায়েলি বর্বর হামলা ও হত্যাযজ্ঞের মধ্যে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস ও লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর শীর্ষ নেতা নিহত হওয়ার ঘটনায় তুমুল উত্তেজনা ছড়িয়েছে মধ্যপ্রাচ্যে। এসব হামলার জন্য ইসরায়েলকে দায়ী করে কঠোর জবাবের হুঁশিয়ারি দিয়েছে ইরান। এমন পরিস্থিতিতে ইসরায়েলের প্রতিরক্ষার জন্য জাপান মধ্যপ্রাচ্যে অতিরিক্ত যুদ্ধজাহাজ এবং যুদ্ধবিমান পাঠানোর ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র। বিশেষ করে আশঙ্কা করছেন মধ্যপ্রাচ্য জুড়ে যুদ্ধ ছড়িয়ে পড়তে পারে। স্থানীয় সময় শুক্রবার মার্কিন প্রতিরক্ষা দফতর পেন্টাগন থেকে এই ঘোষণা আসে বলে এক প্রতিবেদনে জানিয়েছে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম bbc. শনিবার প্রকাশিত ওই প্রতিবেদনে পেন্টাগনের ডেপুটি প্রেস সেক্রেটারি সাবরিনা সিং এর এক বিবৃতিতে তুলে ধরা হয়েছে, ইরান ও তার প্রক্সিদের সম্ভাব্য হামলা থেকে ইসরায়েলকে রক্ষা করতে যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যে অতিরিক্ত যুদ্ধজাহাজ ও যুদ্ধবিমান মোতায়েন করবে বলে সেখানে জানানো হয়েছে। এতে সাবরিনা সিং বলেন, প্রতিরক্ষা বিভাগে ইরান ও ইরানের অংশীদার এবং প্রক্সিদের দ্বারা আঞ্চলিক উত্তেজনা বৃদ্ধির সম্ভাবনা প্রশমিত করার জন্য পদক্ষেপ গ্রহণ করা অব্যাহত রয়েছে। সাতই অক্টোবর ইসরায়েলের উপর হামাসের ভয়াবহ হামলার পর থেকে ওই অঞ্চলে আমাদের কর্মীদের এবং স্বার্থ রক্ষা করার পুনর্ব্যক্ত করেছেন প্রতিরক্ষামন্ত্রী। ইসরায়েলকে প্রতিরক্ষায় আমরা দৃঢ় প্রতিশ্রুতিবদ্ধ। পেন্টাগন জানায়, মধ্যপ্রাচ্যের রণতরী ইউএসএস থিওডোর রুজভেল্টের পরিবর্তে ইউএসএস আব্রাহাম লিঙ্কন পাঠানো হয়েছে। এদিকে মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিন মধ্যপ্রাচ্যে অতিরিক্ত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা সক্ষম ক্রুজার এবং ডেস্ট্রয়ার একটি নতুন ফাইটার স্কোয়াড্রনও পাঠানোর কথা জানিয়েছেন। বিবৃতিতে আরও বলা হয়েছে, মার্কিন বাহিনী নতুন করে মোতায়েন যুদ্ধবিমান ও যুদ্ধজাহাজ সুরক্ষার উন্নতি ঘটাবে, ইসরায়েলের প্রতিরক্ষার জন্য সমর্থন বাড়বে এবং নিশ্চিত করবে যে যুক্তরাষ্ট্র বিভিন্ন অপ্রীতিকর পরিস্থিতিতে সাড়া দিতে প্রস্তুত। এদিকে ইসরায়েলি হামলায় গাজায় মৃতের সংখ্যা বেড়ে প্রায় সাড়ে উনচল্লিশ হাজার। গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর অভিযানে আরও পঁয়ত্রিশ জন নিহত হয়েছেন, সেই সঙ্গে আহত হয়েছেন আরও পঞ্চান্ন জন। শুক্রবার এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করেছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। বিবৃতিতে বলা হয়েছে, ইসরায়েলি বাহিনী গত চব্বিশ ঘন্টায় বোমা হামলায় আহত ও নিহত হয়েছেন, তবে হতাহতদের সংখ্যা আরও বেশি রয়েছে, কারণ ধ্বংসস্তূপের নিচে অনেকেই চাপা পড়ে আছেন, চাপা পড়েছেন অনেকের মধ্যে গণনায় ধরা হয়নি। স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুসারে গত প্রায় দশ মাসেরও বেশি অভিযানে গাজায় মোট নিহত হয়েছেন উনচল্লিশ হাজার চারশো আশি জন এবং আহত হয়েছেন একানব্বই হাজার একশো আঠাশ জন।
এবার হিজবুল্লাহ কড়া জবাব দেবে এবং সেটাই হবে চূড়ান্ত হুঁশিয়ারি মহাসচিবের। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর মহাসচিব সৈয়দ হাসান নাসরুল্লাহ বলেছেন, ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের প্রধান ইসমাইল হানিয়া এবং হিজবুল্লাহ শীর্ষ সামরিক কমান্ডার ফুয়াদ শুকুরকে হত্যার পর যুদ্ধ নতুন অধ্যায় পৌঁছেছে। গতকাল ফুয়াদ শুকুরের জানাজা দাফন অনুষ্ঠানের আগে দেওয়া ভাষণে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, এসব গুপ্ত হত্যার মধ্য দিয়ে ইহুদিবাদী ইসরায়েল সমস্ত রেড লাইন অতিক্রম করেছে এবং তাদেরকে অবশ্যই গাজা সমর্থক এবং সমস্ত ফ্রন্ট থেকে প্রতিশোধের মুখে পড়তে হবে। হিজবুল্লাহর মহাসচিব বলেন, বেশ কয়েকটি দেশে হিজবুল্লাহকে গুপ্ত হত্যার প্রতিশোধ না নিতে কিংবা সামান্য মাত্রায় হামলা চালাতে অনুরোধ জানানো হয়েছে, কিন্তু জবাব না দেওয়া হিজবুল্লাহর জন্য অসম্ভব ব্যাপার। ইহুদিবাদী ইসরায়েলকে লক্ষ্য করে হিজবুল্লাহর মহাসচিব স্পষ্ট করে বলেন, এ বিষয়ে কোনো আলোচনা নেই। তোমাদের মধ্যে যে বিষয়টি আছে সেটি হচ্ছে কয়েকটি দিন, কয়েকটি রাত এবং যুদ্ধক্ষেত্র। সৈয়দ হাসান নাসরুল্লাহ বলেন, আমি বলছি না যে উপযুক্ত সময় ও স্থানে এই গুপ্ত হত্যা যথাযথ জবাব দেওয়ার অধিকার আমাদের আছে। আমি অবশ্যই তা বলছি না, আমি বলছি আমরা জবাব দেব এবং সেটাই হবে চূড়ান্ত। হিজবুল্লাহর মহাসচিব আরও বলেন, গত শনিবার অধিকৃত গোলান মালভূমির দ্রুজ অধিবাসী অধ্যুষিত মাজদাল শামস শহরের রকেট হামলায় বারো শিশুসহ নিহতের ঘটনায় হিজবুল্লাহ কোনোভাবেই জড়িত নয়। তিনি বলেন, হিজবুল্লাহ যদি কোনো ভুল করত এবং বেসামরিক নাগরিক হত্যা করত তাহলে সেই ভুল হিজবুল্লাহ স্বীকার করত। এই হত্যাকাণ্ড ঘটেছে ইসরায়েলের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা থেকে ছোড়া ক্ষেপণাস্ত্রের আঘাতে। তিনি বলেন, হিজবুল্লাহর কমান্ডারদের হত্যার অজুহাত দাঁড় করাতে ইসরায়েল ইচ্ছাকৃত মাজদাল শামস শহরে হামলা চালিয়েছে এবং এই হামলার আসল উদ্দেশ্য হচ্ছে সেখানকার শিয়া মুসলমানদের বিরুদ্ধে দ্রুজ সম্প্রদায়কে খেপিয়ে তোলা। হাসান নাসরুল্লাহ বলেন, এই হত্যাকাণ্ডের পর ইহুদিবাদী ইসরায়েল দেখছে যে নিহতদের বেশিরভাগই শিশু, তখন দ্রুত গতিতে এই হামলার দায় হিজবুল্লাহর কাঁধে চাপানোর চেষ্টা করছে। তিনি বলেন, আমাদের কাছে প্রচুর প্রমাণ রয়েছে যা থেকে আমরা পরিষ্কার হয়েছি যে ইসরায়েলি সিস্টেম থেকে ছোড়া ক্ষেপণাস্ত্রগুলো প্রায়ই আকার আকর শহর এবং অধিকৃত এলাকার অন্যান্য অঞ্চলে আঘাত করেছে। হিজবুল্লাহর মহাসচিব বলেন, অবরুদ্ধ গাজা উপত্যকায় ফিলিস্তিনি জনগণের প্রতি সমর্থন দেওয়ার কারণে হিজবুল্লাহকে চড়া মূল্য দিতে হচ্ছে, তবে এটা নতুন কিছু নয়, আমরা এই মূল্যকে বরণ করে নিয়েছি।